হলুদের viral ব্রাইডাল লুকে আখিকে তো অনেক সুন্দর লাগছে। কেউ যদি তার নিজ গায়ে হলুদের অনুষ্ঠানে এই রকম একটা ব্রাইডাল লুক নেয় তাহলে কি মন্দ হবে? হলুদের সাথে কাঁচা ফুলের সাজ কতই না সুন্দর লাগছে। তারপরে শাড়ি পরার স্টাইলটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর ব্লাউজের ম্যাচিংটাও কিন্তু খারাপ লাগেনি। হলুদ শাড়ি, লাল ব্লাউজ, পিছন দিক থেকে আঁচল উঠেছে, কতই না সুন্দর লাগছে। আখি যে লুকই নিক না কেন আখিকে কিন্তু অনেক সুন্দরই লাগে। কয়েকদিন আগে আখি বান্দরবন থেকে ঘুরে এসেছে, সেখানে যে চাকমা ড্রেসের লুকটা নিয়েছিল সেটাও কিন্তু অনেক সুন্দরই ছিল। চারিদিকে সবুজ প্রকৃতি, তার ভিতরে লাল, মনে হচ্ছিল যে সবুজের ভিতরে একটি লাল গোলাপ ফুটে আছে। এছাড়াও কিছুদিন আগে আখিরা তিনজন কিন্তু সাদা ড্রেসের একটা লুক নিয়েছিল, সেটাও কিন্তু অসাধারণ ছিল। অনেক সময় তিন বোন বা তিন বান্ধবী একই রকমের ড্রেস পরতে ইচ্ছুক হই, সেই ক্ষেত্রে যদি এই ধরনের ব্রাইডাল ড্রেসগুলো নেওয়া হয় তাহলে কিন্তু মন্দ হয় না। এছাড়াও আজকে কিন্তু আখির এই হলুদের লুকটা অসাধারণ হয়েছে, চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো একটা লুক। গায়ে হলুদের অনুষ্ঠানে বউ যদি এই রকম ভাবে সাজতে চায়, হলুদ শাড়ি সাথে লাল ব্লাউজ আর কাঁচা ফুলের সাজ, সেটা কিন্তু মন্দ লাগে না। তাছাড়া আখির পাশের এই ভাইটা কিন্তু একটা খয়েরি গেঞ্জি পরেছে, এতে কিন্তু যে বউ এই ধরনের হলুদের সাজটা নেবে সে কিন্তু ইচ্ছা করলে তার তার হবু হাজবেন্ডকেও খয়েরি পাঞ্জাবি এবং সাদা পায়জামা আর খয়েরি ওড়না এই ধরনের একটা লুক নিলে কিন্তু বাস জমে যাবে। তো এই লুকে আখিকে এত সুন্দর লেগেছে, আখি যে সময় যে লুকটাই নিক না কেন সেটাই কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, ভিডিওটি ভালো।